জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর 40টি বড়ি তৈরি করে খেতে বললেন, আর সেই 40টি বড়ি খেলে আমাদের গায়ের রং পরিষ্কার হয়, তার সাথে সাথে অন্ত্রের রোগ সারে হয়ে যায়, শরীর ভালো রাখতে, মন সবসময় ঠান্ডা রাখতে ঠাকুরের দেওয়া বিশেষ নির্দেশাবলীগুলি আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ইষ্ট প্রসঙ্গ শুনুন। আর তার আগে পরমদয়ালের আশিস বাণী একটা বলবো, যেটা হঠাৎ করেই পড়তে পড়তে খুব সহজ বাণী, আমাদের মানে মনে লাগবে। পরমদয়ালের দেওয়া অনেক বাণী আছে আমরা জানি, কিন্তু প্রত্যেকটা বাণী সহজভাবে বোঝা যায় না, মানে তার অর্থ করা কঠিন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের দেওয়া বাণীগুলো প্রত্যেকটাই আমাদের মানে দিশা দেখাবে। প্রত্যেকটা বাণী যদি আমরা ঠিক ঠিকভাবে বুঝি এবং তাকে মাথায় নিয়ে চলি, তো সেগুলো আমাদের অবশ্যই সমস্যার সমাধান আনবে। কিন্তু প্রত্যেকটা বাণী, যেমন দেখুন চলার সাথী, চলার সাথী বইটার প্রত্যেকটা বাণী কিন্তু খুব জটিল, আমার এটা মনে হয়। প্রত্যেকটার অর্থ করা কিন্তু অতটা সহজ কথা না। তো যাই হোক, একটা সহজ বাণী, মানে বাণীটা অনেক বড়, তার একটু অংশ আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। এইটা হচ্ছে, বলে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে 2019-এর 4ই মের স্বস্তি সেবক। তো প্রথমেই মানে উল্টাতে উল্টাতে হঠাৎ করে আমার চোখে পড়লো, প্রথমেই দেওয়া আছে, অনেকটা দেওয়া আছে, কিন্তু তার মধ্যে আমি কিছুটা আপনাদের শোনাচ্ছি। প্রার্থনা করো পরম পিতার কাছে, তোমাদের দৃষ্টি যেন তার দিকে সুবদ্ধ হয়ে থাকে, আর সেই সুবদ্ধ দৃষ্টি ছড়িয়ে যাক দুনিয়ার সমস্ত যা কিছু তাদের ভিতরে, আর যার যেরকম ওই রকমে উচ্ছলিত হয়ে উঠুক। দয়াল আমার, পরম পিতা আমার, সবাইকে দীপ্ত করে তোলো, তৃপ্ত করে তোলো, শুদ্ধ করে তোলো, পরিপূরিত করে প্রীতি দীপনী প্রদীপ্ত করে তোলো। সবাই ভালো থাকো, ভালো করো, ভালো চলো, আর ভর দুনিয়াটা ভালোই বিভোর হয়ে উঠুক। অশিষ্ট যা, অন্যায্য যা, তা জীবন তাৎপর্যের শুভ চলনে প্রত্যেকের চলনগুলিকে অমনতরই উচ্ছল করে তুলুক। শুভের দিকে, সুন্দরের দিকে সুঠাম তাৎপর্যের বিনায়িত তৎপরতায় দয়াল, আর তাই যেন তোমার পূজায় লাগে। এত সুন্দর প্রার্থনা, এত মনোমুগ্ধকর প্রার্থনা, এমন প্রার্থনা কি দয়ালের কাছে কেউ রেখেছেন?
এই প্রার্থনাটা করে দেখবেন তো কত সুন্দর লাগে, মনে কত শান্তি আসে, যেন সব সমস্যার সম্মুখীন আপনি নিজে হতে পারবেন। এই প্রার্থনাটা করলে না মনে খুব জোর আসে। যাই হোক, মানে আমি আশিস বাণীটা পড়লাম আর পরমদয়ালের কাছে প্রার্থনার বিশেষ কয়েকটা লাইন আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি চান তাহলে বলবেন আমাকে, আমি একদিন পোস্টে মানে এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আমি এই প্রার্থনাটা লিখে দেব, সেটা কিন্তু আপনারা তুলে নেবেন যদি আপনাদের প্রয়োজন হয় এই প্রার্থনাটা। কারণ 2019-এর স্বস্তি সেবক তো অনেকের কাছেই থাকবে না, আপনাদের কাছে যদি মানে আপনাদের প্রয়োজন হয় প্রার্থনাটুকু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো যাই হোক, আগের দিন আপনারা প্রত্যেকেই কমেন্টে লিখেছেন মাসকলাই কি, তো আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো চলুন আমি আলোচনা করি। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন এসেছেন, এসে দরদের সঙ্গে বলছেন যে 24 পরগনা থেকে এসেছেন খগেন মৌলিক দা, একজন প্রতিঋত্বিক এসেছেন। তিনি ঠাকুরের কাছে কাতরভাবে বলছেন, ঠাকুর আমার শরীরটা মোটেই ভালো থাকে না, সেই জন্য ইষ্টকর্ম ঠিক মতো করতে পারি না, এই সব নানা কারণে মনটাও খারাপ হয়ে থাকে। ঠাকুর দরদের সঙ্গে বললেন, শরীরটার যত্ন নিও, এটা আমাদের প্রথম ঠাকুর ঘর, একে সুস্থ সবল সুন্দর পরিচ্ছন্ন রাখতে হয়, সদাচার ঠিকমতো পালন করা লাগে, খাওয়া দাওয়া খুব হিসেব করে করতে হয়, নাম হরবকত চালাতে হয়, আর শরীরে জুত পেলে ঝড়ের মতো কাম করা লাগে। মন খারাপ করে কি হবি, ওতে শরীরও খারাপ হয়ে পড়ে। যেমন করে হোক মনের স্ফূর্তি বজায় রাখা লাগে সমীচীনভাবে। ভালো ভালো বই পড়তে হয়, ঘরে বসেও বাড়ির সবার সঙ্গে ইষ্ট প্রসঙ্গ করতে হয়। সব সময় একটা খেয়াল রেখে চলবে যাতে পরিবেশকে আনন্দে মাতিয়ে তুলতে পারো। অমনতর একটা সক্রিয় নেশা থাকলে দেখবে মন কিছুতেই অবসাদগ্রস্ত হওয়ার সুযোগ পাবে না। তোমার শরীর মন তো তুমি পরমপিতাকেই দিয়ে দিয়েছ, এগুলির ব্যবহার এমনভাবে করতে হবে যাতে তিনি নন্দিত হন। তুমি যদি নিজেকে দুঃখ পীড়িত হয়ে থাকতে দাও, তাহলে তোমার সত্তারূপী পরমপিতাকে যে কষ্ট দেওয়া হয় তা কি করা ঠিক হবে? শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে খগেনদা বললেন, আপনি আশীর্বাদ করুন যেন আপনার নির্দেশগুলি পালন করে চলতে পারি। ঠাকুর জোরের সঙ্গে বললেন, যেন আবার কি, ঠিকই পারবে, পারবার জন্যই, আমার কাজ করবার জন্যই তোমার জীবন। এই কথাটা স্মরণে থাকলেই হলো। পরম পিতার অজস্র আশীর্বাদ আছে তোমাদের উপরে, তাই তো তার চারপাশ পেয়েছ। দাদাটির মুখে বিমল হাসি ফুটে উঠল। এরপর শ্রী শ্রী ঠাকুর নিম্নলিখিত বাণীটি বললেন, শরীর মন যদি সুস্থ থাকে তবে কাজ করার অভ্যাসই কর্মঠ করে তোলে। খগেনদার দিকে চেয়ে পরক্ষণে আবার ঠাকুর বললেন, আবার কর্মঠ থাকার অভ্যাসটা যদি রপ্ত করে ফেলতে পারো তাহলে দেখবে শরীর অনেকখানি সুস্থ থাকবে। মানুষ অলস হলে শরীর মন দুই ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তে থাকে। এই কথাটা শুনে আপনারাও ভাবুন নিজেকে কর্মঠ কিভাবে করা যায়, আর কর্মঠ হওয়ার অভ্যাসটা আয়ত্ত করে ফেলুন। অলস যদি কোনো মতে হয়ে যান তাহলে কিন্তু দেখবেন শরীর মন কোনোভাবেই কোনো মতে কোনো অবস্থাতেই আপনার সাথ দিচ্ছে না। শরীর মন সাথ না দিলে আপনি কিন্তু আপনার কোনো কাজই করে উঠতে পারবেন না। তো যাই হোক, পরম দয়ালের দেওয়া এই নির্দেশ আমাদের ঠিক ঠিকভাবে স্মরণ করে চলতে হবে। এক তো সদাচারে থাকা, দুই হচ্ছে খাওয়া দাওয়া হিসেব করে করা, তিন হচ্ছে বাড়িতে বসে বাড়ির মানুষের সাথে ইষ্ট প্রসঙ্গ করা, মনের স্ফূর্তি বজায় রেখে চলা, তারপর আমাদের যে শরীর সেটা হচ্ছে ঠাকুরঘর, এটা আমাদেরকে ভালো রাখতে হবে। আমরা ঠাকুরকে সব কিছু নিবেদন করে দিয়েছি, এখন আমাদের কোনোভাবেই কোনো অবস্থাতেই আমাদের খারাপ থাকা চলবে না, তাকে মানে তাহলে তিনি কষ্ট পাবেন। তো এরকমভাবে আমাদের সুস্থ থাকার, কর্মঠ থাকার দারুণ নির্দেশাবলী তিনি দিয়েছেন। এগুলি আমাদের সত্যি সত্যি পালন করলে দেখতে পাবো আমরা কর্মঠ আছি। ক্রমশ অলস, ঘুমিয়ে পড়া, এলিয়ে যাওয়া, নেতিয়ে থাকা, এইসব করলে কিন্তু আমরা কর্মঠ হতে পারবো না। দেখবেন বদ অভ্যাস ঘাড়ে চেপে বসে আছে, তখন হঠাৎ করে এমন অবস্থায় দাঁড়িয়ে যাব, হঠাৎ করে কোনো বিপদ হলে উঠে দাঁড়িয়ে সেই বিপদের সম্মুখীন হবার মানে অভ্যাসটুকুও আমরা হারিয়ে ফেলবো। তো যাই হোক, পরমদয়াল আরও একটা জিনিস মানে আরও একটা ওষুধ বললেন, যে ওষুধটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে পুরানো জ্বর, অন্ত্রের দোষ এবং গায়ের রং ফর্সা করার একটা ওষুধ দিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন যে নিম, নিশিন্দা, বেলের পাতা, গুলঞ্চ আর কল্পনাথ। কল্পনাথটা মানে এখানে কল্পনাথ মানে হচ্ছে, কল্পনাথ মানে কি? কালমেঘ পাতা, যথাসম্ভব কালমেঘই মনে হয়। আপনারা দেখবেন কল্পনাথ মানে মনে হয় কালমেঘ, কালমেঘের ভালো নাম কল্পনাথ। একতলা করে নিয়ে বেটে, বেশি কিছু নয়, 4-5টা পাতা, নিম, নিশিন্দা, বেলপাতা, কল্পনাথ, গুলঞ্চ, একতলা করে নিয়ে বেটে 40টি বড়ি করে সকালে খালি পেটে এক বড়ি করে খেয়ে কিছুক্ষণ পরে ঠান্ডা জল, আবার পাতলা মিশ্রির শরবত খেতে হবে। ঠান্ডা জল বা পাতলা মিশ্রির শরবত খেতে হবে। এতে যকৃৎ, শ্লেষ্মা বা অন্ত্রের দোষ নিবারিত হয়, গায়ের রং পরিষ্কার হয়, জ্বর সারে। এটা রসায়ন। এটা খেলে আমাদের শরীরও সুস্থ থাকে আর গায়ের রংটাও ফর্সা হয়।
মন সবসময় ভালো রাখতে হয়, মন ভালো রাখলে শরীর কিন্তু ভালো থাকে। আর সবসময় যদি মনে দুঃখ দুঃখ ভাব, বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা এগুলো থাকে, আমাদের শরীর খুব একটা ভালো থাকে না। তো যাই হোক, এভাবেই আপনারা চলুন। আমি পরমপিতার কাছে প্রার্থনা করি যে আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সেবা করে চলুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।